আমার হাতে অ্যাডমিট কার্ড, বান্ধবীর হাতে ফুল, না জানি বান্ধবী করতে যাইতেছে কি ভুল। আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক বেশি ভালো আছি। সারা দেশে প্রচুর বৃষ্টি হচ্ছে আর সিলেটে বন্যা হচ্ছে, পাশাপাশি আমাদের গ্রামেও পুরাই বন্যার মতো একটা অবস্থা। গাঙ্গে আইছে নতুন পানি, ভাসছে রঙিন নাও, তাই তো পোলাপান নাচে গানে করতাছে হাউমাউ। আর আপনাদের চারিপাশের এসব দেখাতে দেখাতে চলে আসছে নৌকা। এখন নৌকায় উঠে চলে যাব আমি বাজারে, বাজার থেকে পরে চলে যাব কলেজে। আর আজকেই হবে আমার কলেজের শেষ দিন, কারণ কলেজ থেকে বিদায় নিয়ে চলে আসবো। আজকে অ্যাডমিট কার্ড নিব, কারণ তিরিশে জুন হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষা। আর সবার কাছে দোয়া রইল, সবাই আমি সহ বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য দোয়া করবেন যারা এবার এইচএসসি পরীক্ষা দিবে, যেন ভালো রেজাল্ট করতে পারে। যদিও আমার প্রিপারেশন বেশি একটা ভালো না, তারপর আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ ভালো কিছু করব। তারপর কথা বলতে বলতে চলে আসলো নৌকা বাজারের ঘাটে। তারপর নৌকা ভাড়া দিয়ে উঠে পড়লাম টানে। আমাদের গ্রামের এই হলো একটা বড় সমস্যা, আমাদের বারো মাসে নৌকা দিয়ে পারাপার হতে হয়। হয়তোবা নৌকা ভ্রমণ অনেকের জন্য ভালো, কিন্তু আমাদের জন্য কষ্টদায়ক। আর রাস্তার মাঝেই দেখা হয়ে গেল কলিজার টুকরা বন্ধুগুলোর সাথে, যেগুলোর অনেক দিন পরে দেখলাম। আর বন্ধু বান্ধব একসাথে হওয়া মানেই তো নেগেটিভ পজিটিভ অনেক ধরনের কথা থাকে, তাই বন্ধু বান্ধবের কথাগুলো তুলি নাই। আমার মতো যাদের ফাজিল বন্ধু আছে তারাই বুঝবেন আসলে তারা কি কি কথা বলতে পারে। সারা রাস্তা ফাইজলামি আর দুষ্টুমি করতে করতে চলে আসলাম কলেজে। আর কলেজে আইসা দেখি কলেজে চলতেছে উন্নয়নমূলক কাজ। আর এদিকে কলেজের ভিতরে তাকায় দেখি বন্ধুরা হ্যান আগেই আইসা পড়ছে, তাই সবাই সবার সাথে হাত মিলাইতেছে, বুক মিলাইতেছে, কারণ মাত্র দুই দিন হইছে ঈদ গেছে। আর আমাদের এক একজনের বাড়ি এক এক জায়গায়, তাই কলেজ তারা কখনো সহজে কারোর সাথে কারো দেখা হয় না, তাই আমাদের এরকমটা করতে হচ্ছে। আর বলতে না বলতে রায়হান রে দিয়াই শুরু হইলো আমাদের আজকের মিশন। আর আমাদের মিশনটা কি এটাই আপনাদের কাছে বলতে আইছিলাম, পরে আমার এই দূরে দিছে পিটুনি। আর সব বন্ধুর পিটুনিকায় আমার কোমর গেছে গা বেক্কা। এখন অনেকে মনে মনে বলবেন যে ভাই আপনারা কি শুরু করছেন, সিক্স সেভেনের পোলাবান্তের মতো মারামারি করতেছেন। আসলে হয়েছে কি ভাই, আমাদের প্রিন্সিপাল স্যার আমাদের র্যাগ ডে পালন করার জন্য দেয় নাই, তাই আমরা নিজেদেরকে প্ল্যান করলাম আজকে আমরা পিটুনি ডে পালন করব, যেন আমরা সারা জীবন মনে রাখতে পারি ইন্টারের শেষ দিনটা আমরা র্যাগ ডে নামক পিটুনি ডে পালন করছিলাম। তারপর চলে আসলো বন্ধু রুমান আর সুজন মাঝি। সুজন মাঝিরে কৌশলে ডাইকাই না সবাই মিলা ধইরা দিলাম র্যাগ ডে নামক ভ্যাকসিন। বন্ধু সুজন রে জিগাইলাম, বন্ধু কেমন লাগে ভ্যাকসিন? বন্ধু বলে, বন্ধু আজকে যে ভ্যাকসিন দিছো আমার তো রাত্রে জ্বর আয়া যাইব। আর এদিক দিয়ে ডাক্তার সবগুলো আমার কাছে অভিযোগ করতেছে সুজন মাঝিরে মাইরা হাতে পাইছে ব্যথা। বহুত করলাম র্যাগ ডে আর পিটুনি ডে, এদিক দিয়ে ছায়া দিয়ে বান্ধবী ললিতা পালন করতেছে ভ্যালেন্টাইন্স ডে। আমরা বন্ধুরা এদিকে কলেজ লাইফ শেষ করি পিটুনি গায়া, আর এদিক দিয়ে বান্ধবী ললিতা শেষ করে ফুল চুরি কইরা। আর এদিক দিয়ে অপূর্ব বুক ভরা কষ্ট নিয়ে কইতেছে, ইস আমারও যদি ফুলটা দিত কতই না ভালো হইতো। আচ্ছা বহুত করলাম দুষ্টুমি আর ফাইজলামি, এখন চলে যাই অফিস রুমে। আর অফিস রুমে যাবো এই মুহূর্তে দেখা হয়ে গেল শাহাদাত ভাইয়ের সাথে। আর শাহাদাত ভাই হলো আমাদের কলেজের গেটম্যান। আর আমি কলেজে আসার পরে প্রথমে তার সাথে আমার পরিচয় হয়েছে। আর শাহাদাত ভাই হইলো আমার বড় ভাইয়ের মতো, যে আমার কলেজের প্রত্যেকটা কাজে সবসময় হেল্প করছে। আর শাহাদাত ভাই হলো অত্যন্ত লেভেলের ভালো একজন মানুষ, যারা আমাদের কলেজে পড়াশোনা করছে তারাই একমাত্র জানে।
আর এটাই হলো আমাদের অফিস রুম। অফিস রুমে ঢুকতে না ঢুকতে দেখা হয়ে গেল আরেক বান্ধবী ললিতার সাথে। বান্ধবী ললিতা আমার কাছে ডাইকা নিল, নেওয়ার পরে কি জানি একটা বলতেছিল পিস পিস করে, বেশি একটা বুঝি নাই। তারপরে বলছে আচ্ছা ঠিক আছে, মানে হ্যাঁ হ্যাঁ চলে আসলাম আর কি। তারপরে বান্ধবী ললিতারে বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি একটু হাই দিয়ে দাও। তারপর বান্ধবী ললিতা হাইটা দিছে অনেক সুন্দর করে। পরে যে বেডি শরমটা পাওয়া পাইলো, বাবারে বাবা, বেটেন মানুষ এত শরম পা। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি হাতে পাইলাম অ্যাডমিট কার্ড। এটাই হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড, যেটা ছাড়া পরীক্ষার হলে যাওয়া যায় না, আপনারা খুব ভালো করে জানেন, খুবই মূল্যবান জিনিস। তো সবার সাথে অনেকদিন পরে দেখা, তাই হাইসা টাইসা সবার সাথে কথা বললাম। আর এদিক দিয়ে চায়া দিকে বন্ধু মনিরও শুরু করেছে ব্লগ। তারপরে দেখলাম বন্ধু মনির আমার এদিকে পুরো লজ্জা লাল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, বন্ধুরা বললাম বন্ধু একটু হাসো। তারপর দেখা হয়ে গেল আমার খুব কাছের বান্ধবীগুলোর লগে, যেগুলোর সাথে খুবই ফাইজলামি করি। তারপরে বললাম যে কিছু খাওয়াই টাওয়াই তো তারপরে একটা তো পুরাই ব্যাগ দিয়ে দিছে। আর এদিক দিয়ে দেখেন বান্ধবী ললিতারা দামি দামি ফোন নিয়ে ক্যাপচার করতেছে তাদের সুন্দর সুন্দর চেহারা, এগুলারে তারা স্মৃতি হিসেবে রাইখা দিবে তাদের ফোন বক্সে। আর এদিক দিয়ে বন্ধু রায়হান তার শেষ ইচ্ছাটা পূরণ করলো। বন্ধু রায়হানের শেষ ইচ্ছা ছিল সে কলেজ থেকে একটা জাম্বুরা চুরি করবে। তারপর ওই জাম্বুরাটাকে সবাই বাগ বন্টন করে নিলাম, আমাকে এক টুকরা দিল, মুখে দিয়ে দেখি তো পুরাই ভাই অমৃতের মতো, চুরির জিনিস নাকি আসলেই মজা, এটার প্রমাণ পাইলাম। আর বন্ধু শাহিন আমার মজাটারে দিছে তিতা বানায়া, এক মুষ্টি জাম্বুরার বিচি দিছে মুখে ঢুকায়া। আর হঠাৎ করে পিছনে চোখ পড়লো, চায়া দেখি ভদ্রচোর। আর দেখেন আপনারা, ওর ভদ্রতার কোনো তুলনা হয় না। আর এদিক দিয়ে চায়া দেখি বান্ধবীগুলারে দেখা দেখা খাইতাছে আমার বাদর বন্ধুগুলা। আর আমি আসার পরে অপূর্ব বললো হেরা নাকি সবসময় কলেজ থেকে চুরি করে জাম্বুরা খাই, তাও আমার বাগেটা দিয়া বললাম খাওয়ার জন্য, হেরা না করা। আর এদিক দিয়ে বন্ধু একটা তাফা মাইরা ফালাই দিল আমারটা, বলতেছে যে তুই হেরারে দিলি কেন? তারপরে বন্ধু আমারও দিল না খাইবার লেগে, হেরারও দিল না খাইবার লেগে, অযথা গেল। আচ্ছা যাই হোক, বিদায় বেলা অনেক ফাইজলামি দুষ্টুমি করলাম, কেউ কিছু মনে করেন না। আচ্ছা আমার মতো কি কলেজের শেষটা কারো মিলেছে? যদি মিলে থাকে তাহলে কমেন্টে বলবেন। আর কারা কারা আমার মতো পরীক্ষা দিচ্ছেন এটাও বলবেন। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাথে আমার পেজটা ফলো করে দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। Thank you.